বেগুন কত করে?
শসা করা হইব নি?
80।
কোনটা 80? এটা করা কোনটা হইব? এটা না করা হইব না?
বেগুন 80।
50টা বুঝছি। এটা তো আছে, একটা আছে বুড়া আছে, করা আছে, বুঝছেন না?
ভাই করলা কত? সবই তো 80, কমলো কই? এগুলো সেম, এগুলো সেম 80 করে।
পটল আছে 50, এটা 70 টাকা দেবো। পটল আছে 50, পেঁপে 40, ভেন্ডি ভেন্ডি হলো 50।
ভেন্ডি 60। সবগুলো তো রেট মোটামুটি ভালোই, রেট তো তেমন কমে না, এখনো এফেক্ট হয় নাই। স্টুডেন্টরা যে অভিযান করতেছে, অভিযানের তো কাজ না।
লন শসা লন।
ভাই শশা কত করে? শশা? হুম, হ্যাঁ ঠিক আছে, শশা করে 60। আলু? আলু 60। 50 টাকা, 50 টাকা ধরবেন। নিমো ভাই, রেটটা দেখিয়ে দাঁড়ান, দেখতেছি, দাঁড়ান আসতেছে। হ্যাঁ ভাই, কত আসতেছে? ধনে পাতা কত ভাই? এ কত করে? হ্যাঁ, তা রেট যে কমছে বললো, রেট তো ওইভাবে কই দেখতেছি না। রেট যে কমছে বললো,
রেট কমছে বলতে হেরা করলে কি সমস্যা? হেরা মাল টাকা দেখি না, দেখে মাল বাংলাদেশ গবাদি ব্যস্ত নেই,
না এই যে আমরা এই যে তার মানে এক সপ্তাহ পরে কমার সম্ভাবনা আছে, যদি
কোনো সম্ভাবনা আরো বাড়বো না। হেরা কোন আর আলুর দাম বাড়ছে, আলু আনছি 50 টাকা, আলু কারণ 54 টাকা কেজি ফেলে। হেরা আলু 40, হেরা আলু 40 টাকা, 40 আলু কে বেচবে?
বলার পর আরো রেট বাড়ে গেছে।
স্টোর আলু 40 টাকা কিনে আনতে না, দিয়ে আলু মাথায়
এমনকি সামনে সম্ভাবনা নাই কমার।
কাঁচা মাল কোনো হিসাব আছে? কমে আইলে কমে, না আইলে বাড়ে, এই তো হিসাব। কাঁচা মালের হিসাব কই দেবে?
না, ভোক্তা অধিকার যে সংস্থা যেটা আছে এটারও তো চাপ দিচ্ছে এক সপ্তাহের মধ্যে কমতে হবে।
তো কম বেশি কম কম তো অনেক সবজি কম। তবে আলু সাড়ে নিচে নামবো না,
সাড়ে নিচে নামবো না।
আলু শেষ হয়ে গেছে, আলু নতুন আলু বাড়ানোর সময় হয়ে গেছে।
আমার ফ্যান সার্কেল অনেকে পোস্ট দিল যে ফেসবুকে যে কম রেট কমছে অনেক আগে থেকে,
কম তো অনেক কম তো, অনেক সবজির দাম কমে গেছে। খালি ওই আলুটার দামই মনে করবেন কারণ বাজারে 52 54 কিনা পড়ে যায়। আমরা বলছি মনে করেন 60 টাকা কেজি আলু কিনছি, আর আপনি মূলের দাম কম তো, মূল 200 টাকা কেজি, পটল 40 টাকা কেজি, ভেন্ডি 40 টাকা কেজি,
কিছু কিছু জিনিসের দাম কিছুটা কমছে কোথায়। ঠিক আছে।
এই বমিয়া, মাছের কি অবস্থা? মাছের কি খবর ভাই? কোনটা কত করি? আমরা রেট বেশি উঠলে কিন্তু আজকে এটা ভিডিওটা দিব আজকে, ঠিক আছে? রেট বেশি উঠলে কিন্তু চলিয়ে যাবো ভোক্তা অধিদপ্তর, যদি রেট বেশি যদি বলেন, ঠিক আছে? এটা এর ভিডিও করি তো ভালো করি, এই কারণে।
ভাই
মাছ কত করি আপনার? পাঙ্গাস কত? কোনটা কত?
180,
আর রুই?
এটা 220।
আগে থেকে আপনার রেট কমছে নি মাছের? মাছের রেট কমছে?